তুরস্কের ইস্তাম্বুল শহরের বিখ্যাত বসফরাস সেতুর ওপরে একটি স্যাকলাইন দিয়ে এশিয়া থেকে ইউরোপ গেলেন এস্তোনিয়ার নাগরিক জন রোজ। মোট এক হাজার চুয়াত্তর মিটার স্যাকলাইন হেঁটে সেতুটি পার হন তিনি। এতে তার সময় লেগেছে সাতচল্লিশ মিনিট। প্রথমে এক ব্যক্তি শূন্যে হাঁটছেন মনে হলেও একটু খেয়াল করলেই দেখা যাবে সূক্ষ্ম একটি তারের ওপর দিয়ে নির্দ্বিধায় হাঁটছেন তিনি। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক ওপরে তারের ওপর হার্নেস লাগিয়ে হেঁটে যান তিনি। অনুভূতি জানাতে গিয়ে রোজ বলেন, শুধুমাত্র সামনের দিকে তার প্রতিটি পদক্ষেপের ওপর লক্ষ্য স্থির রেখে অসাধ্য এই কাজটির জন্য মনোনিবেশ করেছিলেন। এক হাজার চুয়াত্তর মিটারের এই সেতুটি পার হওয়ার সময় তার বাহুগুলো সংকুচিত হয়ে যাচ্ছিল বলেও জানান তিনি। নিচ থেকে আসা গাড়ির শব্দ হাঁটার সময় প্রতিকূলতার সৃষ্টি করলেও এ সময় ওপর থেকে তুরস্কের পুরনো শহরগুলোর সঙ্গে ইস্তাম্বুলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলেন বলে জানান রোজ। রোজের এশিয়া থেকে ইউরোপ যেতে সময় লেগেছিল সাতচল্লিশ মিনিট।